মহিষাদল বিডিওর দাদাগিরির অভিযোগ তুলল এক চা দোকানি। স্থানীয় এক চায়ের দোকানি চোদ্দ হাজার টাকার মতো প্রায় বাকি, তার চোখ রাঙানির অভিযোগ উঠল বিডিওর বিরুদ্ধে। চা দোকানদারের অভিযোগ, দীর্ঘদিন ধরে খাবারের বিল বাকি রয়েছে বিডিও অফিসে, বিল মেটাতে অনীহা। এক ক্ষুদ্র ব্যবসায়ী চা দোকানির দীর্ঘদিন ধরে সামান্য টাকা বাকি, বর্তমানে চা দোকানি অসুস্থ, দোকান চালাতে পারছে না, ধার দেওয়ার টাকার উপর ভরসা করে বিডিও অফিসের দ্বারস্থ। বিডিও অফিসে টাকা চাইতে গেলে হুমকির মুখে পড়তে হচ্ছে চা দোকানিকে, এমনটাই তার অভিযোগ। এমনকি খাস জায়গায় তৈরি চা দোকানির দলিল দেখানোর হুমকির অভিযোগ উঠল। মহিষাদল বিডিও অফিসের পাশে ক্যানেলে, যার এই ক্যানেলের ধারে ছোট্ট একটি চা দোকান, যা দিয়ে মহিষাদল এলাকাতে মহিষাদল বিডিওর বিরুদ্ধেই শোরগোল উঠেছে। বকেয়া টাকা চাইতে গেলে দোকানের দলিল কাগজ দেখানোর হুমকি, তা নিয়ে প্রশ্নের মুখে পড়েছে বিডিও। মহিষাদল বিডিও অফিসের পাশেই চা দোকান, বৃদ্ধ চা দোকান ও তার মেয়ে বারবার টাকা চাইতে গেলে রীতিমতো হুমকির মুখে পড়তে হচ্ছে বলে অভিযোগ চা দোকানির। বর্তমানে তিনি মহিষাদল পঞ্চায়েত সমিতির দ্বারস্থ হয়েছেন। বিডিওর সাফাই, আগের বিডিও বাকি করে গেছেন সে বিষয়ে আমি জানি না, বর্তমানে দোকান ভাঙা চলছে, তাই দোকানের কাগজ দেখতে বলেছি।
এই পঞ্চায়েত সমিতির বিডিও অফিসের পূর্ব সাইডে আমার ছোটো চায়ের দোকান। আমি ওই খাবার দাবার সরবরাহ করি, যারা নগদ খায় বা বাকি টাকি থাকে দু একজনের সেরকম দিই, আর অফিসের কোনো দিই না আমি। তারপরে সে ক্যান্টিন আছে এদের পশ্চিম সাইডে, বিডিও অফিসের পশ্চিম সাইডে যে ক্যান্টিন আছে, সে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পর আমাকে বিডিও যে বড়োবাবু আছে লক্ষ্মণ বর্মন, সেই আমাকে অর্ডারটা দিল যে তুমি যে কদিন না চা দোকান খুলে তুমি খাবার দাবারগুলো দাও, মিটিং হবে বিডিও সাহেবের রুমে, সভাপতির রুমে, সেইগুলো দাও। হ্যাঁ, সেগুলো দিয়েছি। তারপরে কয়েকদিন পরে, দশ বারো দিন পরে সে দোকান খুলছে। আমি সব বিলগুলো সাবমিট করেছি। সাবমিট করতে নু তারপরে বিডিওর কাছে সেই বিলগুলো নিয়ে গেছে লক্ষ্মণবাবু। বিডিও বলে, তোমার কি ফাইভ স্টার হোটেল নাকি? আর চা ছ টাকা, মুড়ি পনেরো টাকা, আর কফি কুড়ি টাকা। আমি বলি, স্যার সত্তর টাকা করে দুধ কিনি, তা তো কফি শুধু দুধ দিয়েই কফি বানাতে হয়, তো কুড়ি টাকার কম হবে না। বলে, তোমার দোকানের কী কাগজ আছে নিয়ে আসো। দোকানে ওই পিটি গ্যাসের কাগজ টাগজ দিয়ে এসছি। তারপরে আবার মেয়ে আট দশ দিন পরে গেল, বলতে নি তাকে বলে কি তোমার জায়গার দলিল নিয়ে আসো। জায়গার দলিল কোথা পাবো, আমার তো এরিগেশনের জায়গা। তা
উনি ওর বিল যেটা আজকে খবরে দেখলাম, তো অত বিল কিন্তু ওর নেই। দেখবেন যে বিলগুলি ফেসবুকে দেখতে পাচ্ছেন আপনারা, সেই বিলে কোনো অথেন্টিকেট করা নেই। এখানে বিল যখনই জমা পড়ে তখন কেউ না কেউ তো অথেন্টিকেট করে দেবে যে হ্যাঁ এতগুলো সাপ্লাই দেওয়া হয়েছে ইত্যাদি। মূলত এটা জমা হচ্ছে আজ থেকে বেশ পাঁচ ছ মাস আগে, আমি আসার পরে পরেই ঘটনা, যে ওর বিল ও আগে থেকে এখানে চা দিত, দেখতে পাচ্ছি একটু সব জিনিসের দাম বেশি, তো ওকে এখানে দুজন চা দেয়। আর একজনকেও জিজ্ঞাসা করেছি, ওকেও এই সেম জিনিস জিজ্ঞেস করেছি যে তুমি যে চায়ের দাম বা কফি দিচ্ছ সে দাম এই যে এত বেশি করছো, এই দামটা তোমার সাথে কার সাথে ঠিক হয়েছে? তোমাকে কি এখান থেকে কোনো ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে যে এই দামে তুমি চা নেওয়া হবে, সাপ্লাই অর্ডার দেওয়া আছে? তো বলে না। আমি তখন জিজ্ঞাসা করি যে এই দামটা কে ঠিক করলো? ও উল্টে মিসবিহেভ করে ও আর কি বলছে এই দাম আমি ঠিক করেছি। এটা কার? সেই জমিটা যদি বলে কি এটা আমারই জমি, উড়িষ্যা গভর্নমেন্ট থেকে আমাকে দিয়েছে। আমি তার কাগজপত্র আমাকে দেখাও। এই হচ্ছে ঘটনা।
হ্যাঁ, আমাকে একটা লিখিত দিয়েছে, দেখেছি। তারপর বিডিও সাহেবের সঙ্গে কথা বলবো, কী হয়েছে আমি ব্যাপারটা জানি না, খোঁজ নিয়ে দেখব।
তাদের অনুগত হয়ে কখন চা কখন বিস্কুট সেটাকে বয়ে দিয়ে আসে, পাঁচ সাত টাকা দশ টাকা এই রকম একটা অর্থ যেখানে তেরো হাজারে পৌঁছায়, সেটা তাহলে বুঝতেই পারছেন যে কতদিন ধরে একটা ক্ষুদ্র প্রান্তিক একটা ব্যবসাদার সে এদেরকেই পরিষেবা দিয়েছে। এরপরে বিডিও সহ ওখানে যারা এই দোকানদারের উপরে যে ব্যবহার করছে এটা, এবং আমরা এই বিষয়ে আমরা যত দূর যেতে হয় আমরা যাব।
Smart news Bangla. Smart news Bangla.